মরি অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনে, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনে, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনে। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনে, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনে। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনি, আমি বান্দা এমন ও গো খোদা
তোমায় চিনি।
আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা বন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করোনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করোনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মনে অন্ধকার বাবা খোড়া কিছুই করোনি, মনে অন্ধকার বাবা খোড়া কিছুই করোনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা
তোমায় চিনি।
আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি তাদের মতো, তুমি তাদের মতো বোবা কালা আমায় বানাও নে, তুমি তাদের মতো বোবা কালা আমায় বানাও নে। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনি। মোরে অন্ধকার বোবা খোড়া কিছুই করোনি, মোরে অন্ধকার বোবা খোড়া কিছুই করোনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনি, আমি বান্দা এমন ও গো খোদা
তোমায় চিনি।
কানা খোড়া গয় তারা করে ইবাদত, আজিবুল কেন করছো স্মরণ শয়তানেরই পথ, আজিবুল কেন করছো স্মরণ শয়তানেরই পথ। তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধকার বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধকার বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা
তোমায় চিনিনি।
শোনালাম অন্ধকালা বোবা, তাদের কষ্ট দুঃখ কতটা সেটা আমার প্রিয় কবি কবিতা আকারে লিখেছেন। আমি গুনাহগার এমডি মতিউর রহমান শুধু পরিবেশন করেছি। জি, এসব গজলগুলো পাওয়ার জন্য এমডি মতিউর অফিসিয়াল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর diner alo 555 প্রিয় ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে আমার অনেক গজল দেওয়া আছে। ভাইজান অনেক দূরে খুঁজতে তোমার পায় না, অনেক কষ্ট করে এসছে অনেকটা রাস্তা, কারণ সোশ্যাল মিডিয়ায় দেখছে গজলগুলো আফসোস করছে। তাই তো মতিউর ভাই ডেলি ডেলি নতুন গজল বেরোয়, সত্য একটা করে আমরা পাই না, যার জন্য এতটা রাস্তা এসছে।